একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত।
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু,
হজের হজের সময় হজের সময়
ওইটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ,
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন, কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
হ্যাঁ একেবারে কাবা পারবে পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If if it is sir sir এটা যদি এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজা দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন বলতে হজটা কি?
সব ছেলে এবং মেয়ের জন্য সমান। ততক্ষণ পর্যন্ত মেয়েকে আলাদা করা যাবে না যতক্ষণ না স্পেশালি আল্লাহর নবী মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের বিষয়ে কোনো হুকুম এবং আহকাম আলাদা না করে দিচ্ছে। তাহলে আলাদা করতে চাইলে আলাদা করার প্রমাণ থাকতে হবে, এক হওয়ার প্রমাণ লাগবে না। কেন এক হওয়াটা ইন জেনারেল বাই ডিফল্ট। প্রমাণ লাগবে কোনটার বলেন তো, জোরে বলেন, কোনটার প্রমাণ লাগবে? আলাদা। তাহলে আপনি যদি বলতে চান মেয়েদের সিজদা এরকম হতে হবে এরকম নয়, তাহলে আলাদার প্রমাণ দিতে হবে। আর যদি আলাদার প্রমাণ না থাকে তাহলে বাই ডিফল্ট আল্লাহ নবী যেমন সিজদা করেছে তেমনই সিজদা করবে মেয়েরা। মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য, জুমার সালাতে যাওয়া উচিত। স্বাভাবিক পাঁচ ওয়াক্ত সালাত একাকী বাড়িতে পড়াই উত্তম। জুমার সালাত যাওয়া উচিত কেন? জুমার সালাতে দিনের জ্ঞান পাওয়া যায়। এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত সংকীর্ণ। তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয়। ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার এই সালাতে মসজিদে যাওয়া উচিত। আল্লাহর নবীর যুগে পাঁচ ওয়াক্ত সালাতেও মেয়েরা মসজিদে যেত। আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন? আল্লাহর নবীর আদেশ তাই। আল্লাহর নবী আদেশ দিতে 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 এই পর্যন্ত বলেছেন, যার কাপড় নাই সে আরেকজনের কাপড় ধার করে ঈদের সালাতে যাবে, যে ঋতুবতী সেও ঈদের সালাতে যাবে, নামাজ না পড়ে আলাদা হয়ে বসে থাকবে। এত দূর পর্যন্ত আল্লাহ নবী গুরুত্ব দিয়েছেন।
আমি এখন বলছি, আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের।
আচ্ছা, আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি। হ্যাঁ। একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত।
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু।
হজের হজের সময় হজের সময়।
মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়া হারাম, এটা হানাফিদের সর্বসম্মত মত। হানাফি কি আব্বাসী হুজুরের কাছে দ্বিতীয় আল্লাহ? সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, যেই ইমামদের কথা, যেই শায়েখ, যেই মুরব্বীদের কথা, যাদের কারণে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নামে যাবে এবং এদের দ্বিগুণ শাস্তি দেয়া হবে, যেই মুশরিকদের কথা সূরা আহজাবের সাতষট্টি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই আব্বাসী হুজুরের মাধ্যমে সেই মুশরিক আমরা হয়ে যাচ্ছি। যে ইমামদের কথা আল্লাহ বলেছেন, নেতাদের কথা, যেই শায়েখ, যেই মুরব্বী, যে পীরদের কথা বলেছেন, আব্বাসী হুজুর সেই শায়েখ, সেই পীর, সেই মুরব্বীদের, সেই ইমামদেরকে আমাদের পরিচিত করিয়ে দিচ্ছেন। আল্লাহ কি মতামত দিল, আল্লাহ কি আদেশ নিষেধ দিল, আল্লাহ কি বিধি নিষেধ দিল, সেটা কোরআনে কি আকারে আছে, কোথায় বলা আছে, সেটার ধারে কাছে ইনি নেই। ইনি আছেন হানাফি, তিনি কি বলেছেন, হানাফি আলেম ওলামারা কি বলেছেন সেটার দিকে। ওনাকে খুব যুক্তিসঙ্গত প্রশ্ন করা হয়েছে যে হজের সময় যে মেয়েরা নামাজ পড়ে, হজের সময় পারলে অন্য সময় পারবে না কেন? তিনি বলছেন স্থান কাল পাত্র ভেদে। হজের বাইরে কি মেয়েরা মক্কা মদিনায় নামাজ পড়ে না? সেটা কিভাবে পড়ে যদি হারাম হয় বা মাকরু হয়? নিরুৎসাহিত করা হয়, উনি বলেছেন। কেন নিরুৎসাহিত করা হবে মেয়েদেরকে? কুরআন কি শুধু পুরুষদের জন্য নাজিল করেছে আল্লাহ? সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে যে আল্লাহ বলেছেন আইয়ুহান নাসদের জন্য আল্লাহ নাজিল করেছেন কুরআন, তাহলে এই কুরআন কি শুধু পুরুষরা পড়বে, পুরুষরা আমল করবে, নারীদের আমল করার দরকার নেই? নারীদের যে শত শত হাজার হাজার প্রশ্ন ছিল আল্লাহ রাসূলের কাছে, আল্লাহ রাসূল কি শুধু পুরুষদের জবাব দিতেন না নারীদেরকেও দিতেন? আল্লাহ রাসূল কি শুধু তার দিন পুরুষদের কাছে প্রচার করতেন না নারীদের কাছেও প্রচার করতেন? সূরা তাহরিমের এগারো বারো আয়াতে যে আল্লাহ ফেরাউনের স্ত্রীর কথা বলেছেন, ইমরান কন্যা মারিয়ামের কথা বলেছেন, তারা এই দিন কোথা থেকে পেল? যদি তারা ঘরেই বন্দি থাকত, এই দিনের খোঁজ তো তারা কখনো পেত না। কোরআনে যে অজস্র আয়াত আছে এই নারীদের সম্পর্কে, নারীরা কত প্রশ্ন করেছে আল্লাহ রাসূলকে, কিভাবে করত, টেলিফোনে না মোবাইলে? নারীরা যে হিজরত করেছে মক্কা থেকে মদিনা, তখন কিভাবে পেরেছে? নারীদেরকে ঘরে আটকে রাখার, ঘরে বন্দি করে রাখার এই যে জাহেলিয়াত, এই জাহেলিয়াত থেকে কবে মুক্তি পাবে মুসলিম উম্মাহ? যেখানে আরব দেশগুলোতে মসজিদে মেয়েদের নামাজ পড়ার অনুমতি আছে, আলাদা জায়গা করার পদ্ধতি আছে, সেখানে তাদের চেয়েও ইসলাম অনেক বেশি বুঝে ফেলেছেন আমাদের আব্বাসী সাহেবরা। এই যে নামাজ আদায়ের কথা উনি বলছেন, শুধু জুম্মার দিনে যেতে পারবে তাও জায়েজ। কেন জুম্মার দিনে কেন যাবে? জুম্মার খুতবা শোনার জন্য মেয়েরা যাবে? নামাজে আসলে হয়টা কি? এই তারাবির প্রতি যে এত আগ্রহ সৃষ্টি করা হচ্ছে, এত আকর্ষণ সৃষ্টি করা হচ্ছে কেন? যে এই তারাবিতে পুরো কোরআন শোনানো হয়, এই পুরো কোরআন শুধু পুরুষদের শোনা দরকার, নারীদের শোনার দরকার নেই। পুরো কোরআন শোনানো হয়, এজন্য তারাবির নামাজের এত মাহাত্ম্য, এত গুরুত্ব তারা বর্ণনা করে থাকে। নামাজে কি করা হয় আসলে? এই হুজুরাই বলে থাকে যে ওহি হচ্ছে দুই রকম, ওহিয়ে মাতলু, ওহিরে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু যেটা কোরআন সেটা নামাজে পড়া হয়, যেটা কোরআন নয়, যেটা গায়রে মাতলু সেটা নামাজে পড়া হয় না। এই যে এখানেই তাদের নামাজ নিয়ে তাদের জালিয়াতিটা ধরা পড়ে যায়। ওনারা একই সাথে বলছেন নামাজে ওহি মাতলু পড়া যাবে, গায়রে মাতলু পড়া যাবে না। একই সাথে তারা দোয়া মাসুরা পড়ছেন, দোয়া কুনুত পড়ছেন। এগুলো কি মাতলু ওহি? এগুলো কি কোরআনে আপনি কোথাও খুঁজে পাবেন? যদি ওনারা ফতোয়া বা চালাকিটা এইভাবে করতো যে নামাজের সময় শুধু যখন কিয়াম হবে, কিয়ামের সময় শুধু কুরআন পড়া যাবে, মাতলু পড়া যাবে, গায়রে মাতলু পড়া যাবে না, তাহলেও ওনারা বেঁচে যেত ওনাদের চালাকি থেকে। কিন্তু ওনাদের ফতোয়াটা ছিল এরকম যে যেটা মাতলু ওহি সেটাই নামাজে পড়া যাবে, যেটা গায়রে মাতলু সেটা নামাজে পড়া যাবে না। তাহলে ওনারা কেন নামাজে এই দোয়া কুনুত, দোয়া মাসুরা, নামাজের নিয়াত, আত্তাহিয়াতু এ সমস্ত গায়রে মাতলু ওহি পড়ে ওনারা নিজেরাই সব বিরোধী অবস্থান নিয়ে নিয়েছেন? খুব হাস্যকর না বিষয়টা? দুই, যেই গায়রে মাতলুর বাদ দিয়ে মাতলুর কথা ওনারা জোর দিয়ে বলছেন যে নামাজে মাতলু ওহি পড়া হয়, এটার উদ্দেশ্য কি? যেন সকল মুসল্লি শুনতে পারে। সকল মুসল্লি কি শুনতে পারে? মাতলু ওহি। মাতলু ওহি মানে কি? কুরআন। সকল মুসল্লি মাতলু ওহি বা কুরআন শুনলে লাভটা কি? এটা আমরা সবাই বুঝতে পারি যে যত বেশি কুরআন শোনা হবে, সেই কুরআনে যা যা আদেশ নিষেধ আল্লাহ দিয়েছেন সেগুলো মানুষ জানবে, জেনে সেটা ব্যবহারিক জীবনে, প্রাত্যহিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তারা বাস্তবায়ন করতে পারবে। যদি তাই হয়ে থাকে তাহলে সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াত ভায়োলেট করে কেন তারা জোহর এবং আসরের নামাজে মনে মনে পড়ছেন, নিঃশব্দে পড়ছেন এই মাতলু ওহি, এই কুরআন? তাহলে তার মুসল্লিরা শুনতে পারল না। যদি নাই শুনতে পারে, যদি সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াত ভায়োলেটই করতে হয়, তাহলে আল্লাহ রাসূল কি এই সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াত ভায়োলেট করেছিলেন? সেই ক্ষমতা, সেই অধিকার কি আল্লাহ রাসূলকে দেয়া হয়েছিল? সূরা তাহরিমের এক নম্বর আয়াত পড়লে তো আমরা বুঝি যে সেই অধিকার আল্লাহ রাসূলকে দেয়া হয়নি। এই মাতলু ওহি বা এই কুরআন মুসল্লিরা শুনবে, বাস্তবিক জীবনে কাজে লাগাবে। এটা কি শুধু পুরুষদের শোনা দরকার না নারীদেরও শোনা দরকার? জান্নাতকে আল্লাহ শুধু পুরুষদের জন্য বানিয়েছেন না নারীদের জন্য বানিয়েছেন? সৎ কাজের আদেশ নিষেধ এটা কি শুধু পুরুষদের জন্য প্রযোজ্য না নারীদের জন্য প্রযোজ্য? যদি পুরুষরা স্পিরিট পায়, উৎসাহ পায়, ইন্সপাইরেশন পায়, যত বেশি নামাজ পড়বে, জামাতে ইমাম সাহেব শোনাবেন এই মাতলুহি, এই কুরআন, সেটা যত বেশি শুনবে তত বেশি এই কুরআনের উপর আমল করা তাদের জন্য সহজ সাধ্য হবে, তত বেশি জজবা তাদের মধ্যে চলে আসবে। তাহলে একই সূত্র কি নারীদের জন্য প্রযোজ্য নয় যে নামাজে নারীরা যত বেশি এই আল্লাহর কুরআন শুনবে, আল্লাহর আদেশ নিষেধ শুনবে, আল্লাহর মাহাত্ম্য মহিমা জানবে, তত বেশি তারা আল্লাহওয়ালা হতে পারবে? কিন্তু সেটা তো করা হচ্ছে না। কেন নারীদেরকে বঞ্চিত করা হচ্ছে? কোন সূরার কোন আয়াতের ভিত্তিতে বঞ্চিত করা হচ্ছে? অথচ ওনারাই আল্লাহ রাসূলের পুরো সিরাতের জীবন কাহিনী আমাদের শোনান, সেখানে একটা হাদিসও আমরা খুঁজে পাই না যেখানে আল্লাহ রাসূল নারীদেরকে ঘরে থাকতে বলেছেন যে ঘরে বসে বসেই তোমরা তোমাদের নামাজ পড়ে নাও, আমার কাছে আসার দরকার নেই অথবা মসজিদে আসার দরকার নেই। কেন পাই না আমরা? আল্লাহর চেয়ে, আল্লাহ রাসূলের চেয়েও যদি বেশি বোঝে, সে কি আলেম না সে জালেম? এই জালেমদের খপ্পরে নারীরা পড়েছে, মুসলিম বিশ্ব পড়েছে। অথচ নারীরা হচ্ছে জনসংখ্যার বলতে গেলে অর্ধেক, দুশো কোটি মুসলিমের একশো কোটি হচ্ছে নারী। মসজিদে তাদের যাওয়া বন্ধ করে দিয়েছেন, কিন্তু নারীদের কি ঘরে আটকে রাখতে পেরেছেন? তারা বাজারে, বন্দরে, ব্যবসা বাণিজ্যে, শিল্প, কল কারখানা সব জায়গায় যাচ্ছে।
তাদের তো রুটি রুজি আছে, তাদের তো ভাত খেতে হবে। সবার তো আর এমন আর্থিক সচ্ছলতা নেই যে ঘরে বসে বসে থাকলেই আসমান থেকে মান্না সালোয়া খাবার চলে আসবে, যেমনটা মুসা নবীর কওমদের জন্য চলে এসেছিল। শিল্প কল কারখানায়, বাজারে বন্দরে, ব্যবসা বাণিজ্যে গেলে নারীদের তখন ফিতনা হয় না, মসজিদে গেলেই ফিতনা সৃষ্টি হয়ে যায়। তাহলে কি আপনারা বলতে চান যে দেশের অন্যান্য জায়গায় যে সকল মানুষরা রয়েছেন তাদের চেয়েও যারা নামাজ পড়ে তারা বেশি ভয়ঙ্কর, তারা নারীদের জন্য বেশি হুমকি স্বরূপ, তাদের দ্বারা নারীদের ধর্ষণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? সাধারণ পথে ঘাটে বা বাজারে বন্দরের চেয়েও নারীরা মসজিদে বেশি অনিরাপদ। ইনডাইরেক্টলি আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন? যারা নামাজি, যারা নামাজ পড়ে তারা সাধারণ মানুষদের চেয়ে ভয়ঙ্কর, সাধারণ মানুষদের চেয়ে বেশি নারী লিপ্সু, এটাই কি প্রমাণ করতে চাচ্ছেন? যদি এটা প্রমাণ করে থাকেন তাহলে আর বলার কিছু নেই। কিন্তু যদি নারীদেরকে আল্লাহর কুরআন শোনানো থেকে বিরত রাখার দুরভিসন্ধি করেন শয়তানের প্ররোচনায়, তাহলে আপনাদের জন্য লানত। আবদুল্লাহ সাহেব খুব সুন্দর একটা কথা বলেছেন যে আলাদা থাকার প্রমাণ থাকতে হবে। যে সিজদা, পুরুষদের সিজদা স্টাইল একরকম, নারীদের সিজদার স্টাইল আরেক রকম। আল্লাহ রাসূলকে এইভাবে শিখিয়েছেন। পুরুষদের হাত বাঁধা এক সিস্টেম, নারীদের হাত বাঁধা আরেক সিস্টেম। আল্লাহ রাসূলকে এইভাবে শিখিয়েছেন। যদি এইভাবে শিখিয়েই থাকেন তাহলে এক এক মাযহাবে কেন এক এক সিস্টেম? মাযহাবের ইমামরা কি প্রমাণ করতে চাচ্ছেন? আল্লাহ রাসূল সকালে এক সিস্টেম শিখিয়েছেন আর বিকেলে আরেক সিস্টেম শিখিয়েছেন। আল্লাহ রাসূল দুপুরে জোহরের সময় এক সিস্টেমের নামাজ পড়া বা রুকু দেয়া বা সিজদা করা শিখিয়েছেন বা বুকে হাত বাঁধা শিখিয়েছেন বা জোরে আমিন দিয়েছেন। আবার সন্ধ্যাবেলায় দেখা যায় যে তিনি আস্তে আমিন দিয়েছেন বা নাভির নিচে হাত বেঁধেছেন অথবা মালিকি মাযহাবের মতো হাত ছেড়ে দিয়েছেন। কেন এত বৈপরীত্য, কেন এত অসঙ্গতি? আল্লাহ তো সূরা নিসার বিরাশি আয়াতে বলেছেন, যদি আল্লাহ ছাড়া অন্য কেউ এ কোরআন লিখত তাহলে এর মধ্যে বহু অসঙ্গতি পেতে। তাহলে কি নবীর অবস্থাও একই রকম, যে হাদিসগুলো নবী ছাড়া অন্য অনেক নবী আমরা বানিয়ে নিয়েছি, এক এক নবীর হাদিস এক এক সিস্টেমের? সেটাই তো ধারায়। এক এক নবী এক এক হাদিসের কিতাব লিখে গিয়েছেন বা দিয়ে গিয়েছেন বা এক এক আলাদা আলাদা স্পেশাল সাহাবি সিলেক্ট করেছেন, তারা সেই ধরনের হাদিসগুলো বর্ণনা করত, সেইভাবে সেই হাদিসের আলোকে আলাদা আলাদা হাদিসের কিতাব হয়েছে, আলাদা আলাদা মাযহাব হয়েছে। কিন্তু এটা কি যুক্তিবিরোধী বা বিবেক বিরোধী নয়? আবার বলছেন মেয়েরা ঈদের সালাতে জামাতে যেতে বাধ্য, মানে ফরজ। ঈদের সালাতে মেয়েরা যাবে সেটা ফরজ, বাধ্য। অন্য সালাতে সে কেন বাধ্য নয়? মন গড়া ফতোয়া হলে যা কিছু হয় আর কি, যখন যেমন ইচ্ছা তেমন ফতোয়া বাজি করাই হচ্ছে এই হুজুরদের কাজ। আর মানুষদের বিভ্রান্ত করা, মানুষদের দিশেহারা বানিয়ে ফেলা হচ্ছে ওনাদের মাকসাদ। আবার বলছে জুমার সালাতে যাওয়া উচিত, মানে শব্দ নিয়ে কত ভয়ঙ্কর গেম খেলা হচ্ছে। এক জায়গায় বাধ্য, এক জায়গায় উচিত, এক জায়গায় অনুচিত, এক জায়গায় জায়েজ, এক জায়গায় গেলেও চলে, না গেলেও চলে, এক জায়গায় দূষণীয় নয়। মানে একই কাজ কত রঙের ফতোয়াবাজি। সকালে এক ফতোয়া, দুপুরে আরেক ফতোয়া, বিকেলে আরেক ফতোয়া, অথচ কাজ একই। একই নামাজ ঈদের সময় ফরজ, জুমার সময় আবার ফরজ নয়, সেটা জায়েজ, আর নর্মাল সময় বাড়িতে বসে পড়ো। আজব আজব সব থিওরি। স্বাভাবিক সালাত বাড়িতে পড়াই উত্তম। স্বাভাবিক সালাত বাড়িতে পড়া কিভাবে উত্তম হয়? সালাতের মূল কাজ হচ্ছে কোরআন শোনা। সেই কোরআনই যদি সে শুনতে না পারে, কিভাবে তার জন্য এটা উত্তম হতে পারে? সে তো গদ বাঁধা দু চারটা সূরা পড়বে আর সেগুলোই আল্লাহকে শোনাবে। ইন্না তয়না কাল কাউসার ফাসাল্লিলি রব্বিকা অনাহার, আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তুমি কুরবানি করো, নামাজ পড়ো। এটা আল্লাহর কথা আল্লাহকে শোনাবে। আল্লাহকে সে কাউসার দান করেছে, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি এখন কুরবানি করো, তুমি এখন নামাজ পড়ো, তুমি কি দেখোনি হাতিওয়ালাদের সাথে আমি কি কাজ করেছি? আল্লাহকে এগুলো শোনাবে, আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাবে। যে সমস্ত আয়াতগুলো ব্যক্তি জীবনে প্রয়োজনীয়, সে সমস্ত আয়াত দিয়েই এই নামাজটা পড়ানোটা হচ্ছে সবচেয়ে বেশি যুক্তিসঙ্গত। যে সমস্ত আয়াত আমাদের কাজে লাগবে, আদেশ নিষেধগুলো আছে, সব আয়াত কি আমাদের জন্য আল্লাহ নাজিল করেছেন আমাদের উদ্দেশ্য করে? স্পিকার কি ফার্স্ট স্পিকার কি আমরা? কোনো কোনো আয়াত শুরু করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কখনো শুরু করেছেন ইয়া আহলাল কিতাব, কখনো শুরু করেছেন মুনাফিকুন, কখনো শুরু করেছেন মুমিন, কখনো শুরু করেছেন ইহুদি, কখনো শুরু করেছেন নাসারা। এক এক ক্যাটাগরির মানুষের জন্য এক এক রকম আয়াত আল্লাহ নাজিল করেছেন। কখনো ডাইরেক্ট নবীর উপরে নাজিল করেছেন, তো নবীর উপরে যে আয়াতগুলো নাজিল করেছেন সেটা নবীর জন্য প্রযোজ্য। কখনো নবীর স্ত্রীদের উদ্দেশ্য করে আয়াত নাজিল করেছেন। তো সব গড়পড়তায় গুলিয়ে ফেলে একই জিনিস বারবার রিপিট তোতা পাখির মতো করে করে আল্লাহকে শুনিয়ে এসে আমরা খুব মনে করছি যে বিশাল সওয়াব অর্জন করে ফেলেছি, জান্নাতের চাবি হাতে পেয়ে গিয়েছি। বিষয়টা কি মোটেই এইরকম? মোটেই এইরকম না। এরকম ঘোলাটে, এরকম অথৈ সাগরে আমরা কেন পড়েছি? কারণ আমরা কুরআন পড়ি না, কুরআন বুঝি না। অথচ সূরা মুজাম্মিল আল্লাহ বলেছেন ধীরে ধীরে স্পষ্টভাবে এই কুরআন পড়ার জন্য। সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ কুরআনকে ফরজ করে দিয়েছেন। আমাদের সেই দিকে কোনো খেয়াল নেই। কুরআন যে ফরজ, এটা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম তো আমরা জানিই না। আমরা মনে করি নফল ইবাদত অথবা প্রতি হরফে দশ নেকি। কি ভয়ঙ্কর জাহিলিয়াতের মধ্যে আমরা ঢুকে গিয়েছি, শত শত বছর ধরে সেই জাহিলিয়াতের মধ্যেই আছি।
এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত, সংকীর্ণ। তো সপ্তাহে একদিন ইমাম সাহেবের আলোচনা শুনলে দিনের জ্ঞান অর্জনের রাস্তা তৈরি হয়।
হুজুর বলছেন যে এমনিতেই মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত। কেন মেয়েদের দিনের জ্ঞান অর্জনের রাস্তা সংকুচিত? আল্লাহ যে কোরআনে এত অজস্র আয়াত দিয়েছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি আকাশে উড়ে চলা পাখিদের নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি কোরআনের আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি পানি নিয়ে চিন্তা ভাবনা করে না? তোমরা কি আগুন নিয়ে চিন্তা ভাবনা করো না? তোমরা কি যে রিজিক তোমাদের দেয়া হয় সেটা নিয়ে চিন্তা ভাবনা করো না? তোমরা কি অমুক জিনিস নিয়ে গবেষণা করো না? এই যে চিন্তা ভাবনা কেন করো না, কেন করো না, তোমাদের অন্তর কি তালাবদ্ধ? এই সমস্ত আয়াত কি শুধু পুরুষদের জন্য আল্লাহ নাজিল করেছেন, নাকি যারা ঈমান এনেছে সে নারী হোক বা পুরুষ হোক, আল্লাহ কাউকে বঞ্চিত করেন না, সে ধরনের আয়াতই আল্লাহ কোরআনে নাজিল করেছেন? মেয়েদের ইলিমের অর্জনের দরকার নেই, দরকার হচ্ছে শুধু পুরুষদের, অথবা মেয়েরা ইলিম অর্জন করবে, উপরে উঠে যাবে। অবশ্য এই সমস্ত হুজুররা তো মেয়েদের অনেক সময় মানসিক মনে করেন না, তাদের মনে করেন তারা তেঁতুলের মতো, তাদের মনে করেন তারা জলপাইয়ের মতো, বড়ইয়ের মতো, শুধু ওনারাই মানুষ আর তারা হচ্ছে জীব জন্তু, বড়ই, আম, আমড়া, তেঁতুল এগুলো। এদের মানসিকতা যদি এরকম হয় তাহলে সাধারণ মুসলিমের মানসিকতা তো আরও ভয়ঙ্কর হওয়াটাই স্বাভাবিক, যারা এই সমস্ত হুজুরদেরকে অন্ধের মতো বিশ্বাস করে, ভক্তি করে।
অর্জনের রাস্তা তৈরি হয়। ফলত দিনের জ্ঞান অর্জনের জন্য সপ্তাহে একদিন জুমার এই সালাতে মসজিদে যাওয়া উচিত। আল্লাহর নবীর যুগে পাঁচ ওয়াক্ত সালাতেও মেয়েরা মসজিদে যেত। আর ঈদের সালাতে যাওয়া জরুরি কেন? আল্লাহর নবীর আদেশ তাই।
এরপর বলছেন যে আল্লাহর নবীর যুগে পাঁচ ওয়াক্ত সালাতে মেয়েরা মসজিদে যেত। আল্লাহর নবীর যুগে পাঁচ ওয়াক্ত সালাত কি ছিল? কতদিন ছিল? চল্লিশ বছর পর্যন্ত তো আর আল্লাহর নবী নামাজই পড়েননি। চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তারপর যে তেরো বছর মক্কায় ছিলেন তখন কি পাঁচ ওয়াক্ত নামাজ ছিল? ওই হুজুরাই বলে থাকেন যে মক্কা বিজয়ের পরে সেই যে তিনশো ষাটটা মূর্তি ছিল কাবা ঘরে, সেই মূর্তিগুলো ভাঙা হয়েছে। তাহলে কি হুজুররা বলতে চান যে আল্লাহ রাসূল যখন মক্কায় ছিলেন সেই তেরো বছর এই তিনশো ষাটটা মূর্তি বিশিষ্ট কাবা ঘরের দিকে ফিরে ফিরে তারা নামাজ পড়ত? এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা না কোনো বিবেক এটা মেনে নিতে পারে যে তিনশো ষাটটা মূর্তি, এটা তো বিশাল পূজা মণ্ডপ, মানে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বিশাল পূজা মণ্ডপ হওয়ার কথা সেই কাবা ঘর। তখন তিনশো ষাটটা মূর্তি তো যেই সেই ব্যাপার না, বিশাল সংখ্যার মূর্তি। সেই তিনশো ষাটটা মূর্তি যেই কাবা ঘরে আছে তার দিকে ফিরে ফিরে আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, তাহলে মিরাজের সময় যে পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন সেটা কি? যদি আগে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে থাকে, তার মানে বোঝা গেছে যে আগে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না। মিরাজের পরে ওনাদের যুক্তি অনুযায়ী যদি মিরাজের পরেও আমরা ধরে নেই, তাহলেও আল্লাহ রাসূল দুই ওয়াক্ত কি সর্বোচ্চ তিন ওয়াক্ত নামাজ পড়েছেন। সেটা কিভাবে পড়েছেন সেগুলো রাসূলের যুগে সালাত ভিডিওতে আলোচনা করা হয়েছে। তেরো বছরে ওনারাই বলে থাকেন যে মাত্র একশো জন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাহলে এই হুজুর বলেই ফেললেন যে পাঁচ ওয়াক্ত যেতেন, এটা কখনোই সম্ভব না। দুই, বাকি যে আট নয় বছর মিরাজের যাওয়ার পরে বা মদিনা যাওয়ার পরে, তখন তো সাতাশটা যুদ্ধই করার লেগেছে, একের পর এক শুধু যুদ্ধ বিগ্রহ যুদ্ধ বিগ্রহ, ইহুদি খ্রিস্টান পৌত্তলিকদের সাথে বাহাসের পর বাহাস, মদিনা সনদ, হুদায়বিয়ার সন্ধি, একের পর এক যুদ্ধ বিগ্রহ। সময় কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ, তারপর ইশরাক নামাজ, তারপর চাশত নামাজ, তারপর আওয়াবিন নামাজ, সারাদিনের যদি চব্বিশ ঘন্টার বারো ঘন্টা শুধু নামাজের উপরে থাকে, দিনের দাওয়াত দেবে কখন? মানুষদের মাসলা মাসাইলের বলবে কখন? ইহুদি খ্রিস্টানদের সাথে বাহাস করবে কখন? পৌত্তলিকদের সাথে বাহাস করবে কখন? রাজনীতি করবে কখন? যুদ্ধ করবে কখন? আর যে কুরআন নাজিল হচ্ছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেবে কখন? সারাদিন তো মসজিদের মধ্যেই বসে থাকা লাগে তাহলে। আর যদি ওনার কথা সেভাবে আমরা নিয়েও নেই, তো আল্লাহ রাসুলের যুগে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ রাসুলের যুগকে ওনারাই বলে থাকেন যে সবচেয়ে জাহিলিয়াতের যুগ, সবচেয়ে ভয়ঙ্কর যুগ, নারীদের কোনো নিরাপত্তা ছিল না, পেট কেটে ফেলতো, গলা কেটে ফেলতো, জীবন্ত পুড়িয়ে ফেলতো, কবর দিয়ে দিত। তাহলে এরকম ভয়ঙ্কর জাহিলিয়াতের যুগ তো আর আসা সম্ভব নয়, তার চেয়ে ভয়ঙ্কর। সেই সময় যদি নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারে, এখন পারবে না? এটা কিভাবে সম্ভব? সেই সময় মক্কা বিজয়ের আগে, মানে আল্লাহ রাসুলের যুগে যেহেতু বলেছেন, তাহলে যদি আমরা তেইশ বছর ধরি, তেইশ বছর যদি নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, ঘর থেকে বেরিয়ে রাস্তায় একাকী গিয়ে গিয়ে সেই মসজিদে রাসুলের সাথে বা সাহাবীদের সাথে, তাহলে রাসুলের ইন্তেকালের পর কি অবস্থা তার চেয়েও ভয়ঙ্কর হয়ে গেল যে নারীরা আর রাস্তায় বেরোতে পারছে না, নারীরা মসজিদেও নিরাপদ হচ্ছে না, মসজিদে বসে তারা ধর্ষণের শিকার হচ্ছে বা ইভটিজিংয়ের শিকার হচ্ছে বা এই হুজুরদের লোলুপ দৃষ্টির শিকার হচ্ছে। আল্লাহ রাসুলের চেয়ে ভয়ঙ্কর সিচুয়েশন এই হুজুররা বানিয়ে ফেলেছেন বা আমাদের বোঝাতে চাচ্ছেন যে এখন বিরাজ করছে। আসলেই কি তাই? হুজুররা আমাদের আসলে কি মনে করে? আমাদের মনে করে গর্দভ, গাধা, মূর্খ। তা না হলে এরকম স্ববিরোধী কথাবার্তা, ফতোয়াবাজি কিভাবে তারা করতে পারেন?